তৎসৎ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী শ্রী গীতার নবমোধ্যায়ঃ। রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ।
ইত্তিকে লিখে দিয়ে দে।
অনন্য চিন্তয়ন্ত মাং ये जना पर्युपासते তেষাং নিত্যঅভিযুক্তানাং যোগক্ষেমো বহাম্যহम्। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের রাজবিদ্যা রাজগুহ্য যোগে শ্রী ভগবান তার প্রিয় সখা অর্জুনকে বলিলেন, হে পার্থ, যে ব্যক্তি এক মনে আমার ভজনা করেন, আমি তাহার যোগক্ষেম বহন করিয়া থাকি। ওম পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত প্রণশ্যতি তদ্ অহং ভক্তি উপহৃতং অশ্বামি প্রয়ত আত্মন। দেহরূপ পাতা আমার চরণে বিছিয়ে দাও, ভক্তিরূপ পুষ্প, মনরূপ ফল, জ্ঞানরশ্মি দ্বারা কাটিয়া একটি পূজার ডালা সাজাও। তো সজল নয়নে তোমার চোখের অশ্রু জলে আমার চরণ ধৌত করিয়া দাও। প্রতিজ্ঞা করে বলছি, আমি তোমার হয়ে যাব। অপি চেৎ সুদুরাচার ভজতে মামনন্যবাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি স।
বসা লবঙ্গ আছে একটা আনতে হবে।
দুষ্টু ব্যক্তিও যদি এক মনে আমার ভজনা করেন, তাহার কর্মনিষ্ঠা সাধু হয় এবং সে সজ্জন বলিয়া পরিগণিত হয়। ক্ষিপ্রং ভবতি ধর্ম আত্মা সৎ শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানেহি ন মে ভক্ত প্রণশ্যতি। ধর্মনিষ্ঠা হইয়া সে চিরদিন সুখে থাকে। হে অর্জুন, আমার ভক্ত কখনো নাশপ্রাপ্ত হয় না। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি
কেতা সুন্দর করে লিখে দি।
এটা বলছি আমি।
যুক্তৈব আত্মানম মৎপরায়ণ। হে অর্জুন, তুমি ভক্তি সহকারে আমাকে নমস্কার করো, তুমি নিশ্চয়ই আমাকে পাইবে।